এই যে বিড়াল ছানাকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার বাবার বাড়ির একটি মাত্র বিড়াল ছানা। আমার ছোট বোন তো ওকে খরগোশ বলেই ডাকে, আর তার ভাব ভঙ্গিতেই হয়তো বা আপনারা বুঝতে পারছেন কতটা দুষ্টু আর চঞ্চল। বিড়াল ছানা সারা দিন বাড়িতে ঘুরে বেড়াবে, আর ও না থাকলে আমাদের বাড়ি একদমই ফাঁকা। আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। গতকাল গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, হঠাৎ করে ছুটি, যেহেতু ছুটি কাটাতেই গিয়েছিলাম। আর আমার কানে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার বাবার বাড়িতে একটি জবা ফুল আছে, আর আমার জবা ফুল খুবই পছন্দ। আমার মতো কার কার জবা ফুল পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এই তো এবার যাবার পালা, বাড়ি থেকে চলে যাচ্ছি। আর বাবার বাড়ি থেকে যাওয়ার সময় মনটা এত খারাপ হয়, শুধু আমার না, এটা প্রতিটা মেয়ে মানুষই হয়তো বা বুঝতে পারবে। এই তো জবা ফুলটি হাতে নিয়ে গুটি গুটি পায়ে রওনা হলাম। একটা সত্যি কথা কি, আসলে মেয়ে মানুষের নিজের বাড়ি বলতে আসলেই কোনো বাড়ি নেই। এই তো জন্মের পর থেকে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি বলেই কাটিয়ে দিতে হয়, আসলে নিজের বাড়ি বলতে কিছুই থাকে না। এই তো তারপর এই ফুলটাকে এত যত্ন সহকারে আমি নিয়ে যাচ্ছিলাম, আসলে জবা ফুল আমার খুবই পছন্দ। যাওয়ার পথে দেখি এক বৃদ্ধ বাবা যাচ্ছে, তো তার দিকে একটু তাকিয়ে থেকে দেখলাম। বৃদ্ধ বয়সটা হয়তো বা সবার জীবনেই আসবে একবার না একবার। তো এই বয়সের মানুষদের দেখলে আমার মনের ভিতর কেমন জানি করে ওঠে। আমার বাবাও আছে একজন। এই তো তারপরে চলে আসলাম আমাদের উল্লাপাড়া বাজারে। বাজারে এসে ভাবলাম যে একটু ফুচকা খেয়ে যাই। তো উল্লাপাড়ায় থাকে এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না লিটনের ফুচকা বা লাবণ্য ফুচকা হাউসটা আমাদের কতটা ফেমাস। এর আকবর আলী কলেজ গেটের সামনে এই লিটনের ফুচকা হাউস। খুব ছোটবেলা থেকে এই ফুচকা চটপটি খেয়ে আমি বড় হচ্ছি, আর এটা স্বাদ শুধু উল্লাপাড়া মানুষেরাই জানে এই ফুচকার চটপটি কতটা মজা। আর আমি উল্লাপাড়া আসলে একবার হলেও এই ফুচকার চটপটি ট্রাই করে যাই। আপনারা চাইলে এসে ট্রাই করতে পারেন, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন। এই তো খুব মজা করে ফুচকা খাওয়ার পরেই চলে আসলো আমাদের চটপটি। আর চটপটিটার টেস্টটাও কি বলবো, খুবই দারুণ, খুবই মজা। আর দাম অনুসারে কোয়ান্টিটি এত বেশি, খুবই মজা লাগে। এই তো তারপরে নিয়ে নিলাম মিরিন্ডা। মিরিন্ডা কার কার পছন্দ আমাকে বলবেন কিন্তু। এই তো খাওয়া দাওয়া শেষ করে এবার রওনা দেওয়ার পালা, বাড়ির পথে রওনা হয়ে গেলাম আমরা দুজন মিলে। তো তারপর শ্রীকোলা মোড়ে এসে ভাবলাম যে কিছু সবজি নিয়ে যাই, আর এখানে খুব টাটকা টাটকা সবজি পাওয়া যায়, আপনারা হয়তো অনেকেই জানেন। তো সবজি কেনার পরে এবার রওনা হলাম ধরইলের পথে। ধরইল যেতে হলে অবশ্যই পূর্ণিমাগাথি ও ধামাইকান্দি পাড়ি দিয়ে যেতে হবে। আর এই ছোট ছোট গ্রামগুলো দেখতে কি অপূর্ব, হয়তো বা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এবার পূর্ণিমা গেথি এসে দেখি যে এখানে সুন্দর ছোট মাছ বিক্রি করছে, তো একটু ছোট মাছ নিয়ে নিলাম। আমার ছোট মাছ খেতে খুবই মজা লাগে।
নিয়ে যাওয়াই সস্তা মাছ ভাই।
বেশি ছোট ওই জন্য।
হ্যাঁ ভাই, এই মাছ ছোট খান দেন তো, চালা চালা মাছ। ওই মাছ তোলার কথা চলে গেল গা, মানুষ এত খারাপ।
এই তো তারপরে রওনা হয়ে গেলাম ধরলের পথে। আর ধরলের রাস্তাটা এত সুন্দর, আমি হয়তো এই কথা এর আগেও বলেছি। প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চাইলে অবশ্যই ধরইল গ্রামে এসে একবার হলেও ঘুরে যেতে পারেন। তো তারপরে দেখতে দেখতে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে ফুল নিয়ে একটু দেখছিলাম আমাকে কেমন লাগে। আর আজকের ব্লগটি এ পর্যন্তই শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।